খাদ্যই হোক আপনার ওষুধ। খাদ্যটা কিভাবে আপনার ওষুধ হবে সেটা শুনুন। 1, যদি শক্তি কমে যায়, যদি দুর্বল লাগে, তাহলে কিশমিশ খান। 2, মাথা ব্যথা সমস্যায় যদি আপনি ভোগেন তাহলে জল খান বা পানি খান, পানি পান করুন। 3, হাড় যদি দুর্বল হয়ে যায় তাহলে দুধ খাওয়া শুরু করুন। দুধ কিন্তু ক্যালসিয়াম দুধের ভেতরে থাকে, সেটা হাড়কে মজবুত করে। 4, কোষ্ঠকাঠিন্য যদি হয় তাহলে পাকা কলা খেয়ে দেখতে পারেন, কোষ্ঠকাঠিন্য অনেকাংশে দূর হয়ে যাবে। সবসময় মন খারাপ থাকলে কি করবেন না, ডার্ক চকলেট খাবেন। যদি আপনার ভুলে যাওয়ার সমস্যা হয় তাহলে আখরোট খাওয়া শুরু করুন, যেটা বয়স্ক মানুষদের অত্যন্ত প্রয়োজন। আখরোট খাওয়া, বেশি না, দুটো করে ভেজানো আখরোট সারাদিনে খাবেন। ত্বক শুষ্ক হয়ে গেলে শসা খান। রক্তশূন্যতা যদি হয় তাহলে বিট রুট খান। বিট গাজরের যে বিট আছে বিটটা খান, তাহলে রক্তশূন্যতা দূর হবে। গ্যাস বা বদহজম হলে আদা খাওয়া শুরু করুন। আদা থেতো করে আদা চায়ের সঙ্গে মিশিয়ে, গরম জলে মিশিয়ে, যে কোনোভাবে হোক কাঁচা আদা খাওয়া শুরু করুন। আর চোখের দৃষ্টি যদি কমে যায় তাহলে গাজর খান। আর মুখের দুর্গন্ধ যদি হয় তাহলে তুলসী পাতা খাওয়া শুরু করুন। এগুলো আমি বলছি আপনাকে, এগুলো কি করে আপনার ওষুধের না খেয়ে খাদ্যের মাধ্যমে আপনার রোগটাকে ওগুলোকে আপনি দূর করতে পারবেন। আর জ্বরের পর যদি দুর্বলতা লাগে মুরগির স্যুপ খান। ডায়াবেটিসহীনের সমস্যা, ডায়াবেটিসদের সমস্যা থাকে তখন কি খাবেন? করলা খাবেন। করলা ডায়াবেটিস রোগকে কমাতে খুব সহায়ক। উচ্চ রক্তচাপ হলে রসুন খান। আর হাঁপানির সমস্যা হলে কালো জিরা খান। এই যে কথাগুলি বললাম, এগুলো বিভিন্ন ধরনের খাদ্য বললাম বিভিন্ন রোগকে প্রতিরোধ করার জন্যে। যদি ভালো লেগে থাকে চেষ্টা করে দেখুন, নিশ্চয়ই ভালো থাকবেন। নমস্কার।